আমরা এত সময় এই জায়গায় ছিলাম, এই জায়গা থেকে ভিডিও করলাম, কিছু ছবি তুললাম। আর দেখেন সবাই ছবি তোলা নিয়ে এখানে ব্যস্ত। তো এখন আমরা এখান থেকে আরেকটা জায়গায় যাব, দেখি প্রবর কোথায় নিয়ে যায়। আজকে প্রবর যেখানে যেখানে নিয়ে যাবে আমরা সেখানে সেখানেই যাব। আর জায়গাটা খুব ছোট, কিন্তু জায়গাটা খুব সুন্দর। আর এই জায়গাটা পুরোটাই ছায়া। এই যে যারা দোকান করছে তারা সম্ভবত এই জায়গাতে বেঞ্চ বিছাই দিচ্ছে, সব লোকজন বসে আছে। ওই যে ওই সাইডটাতে বসার জায়গা করে দিচ্ছে, সবাই বসে আছে। সুন্দর একটা জায়গা করছে। আর ওই যে যেটা দেখা যায় ওইটা হলো মেন রোড। আর আমরা হালকা একটু যাওয়ার পরে মেন রোড, ওই যে দেখা যায় ওইটা হলো মেন রোড। আর দুই পাশেই এরকম শুধু মাঠ আর মাঠ। এটাই হলো মেন রোড। আর সামনে আছে ছোট ব্রিজ, আর পিছনে হলো ইটখোলা বাজার। এই যে মাঠ থেকে কি ফসল তুলে নিয়ে যাচ্ছে ভ্যান ভরে মানে বাজারে। কুষ্টিয়া এখান থেকে 67 কিলোমিটার, বেশি দূর না। এই যে আবার নতুন অটো বের করছে এগুলো, নতুন অটো মানে নতুন রিক্সা। আমরা এখন আছি ইছেগাদা বাজারে। সবেমাত্র ইছেগাদা বাজার পাস করলাম, আর এখন যাব বড় বিলে। প্রায় 3-4 বছর আগে একবার বড় বিলে গেছিলাম। যারা বড় বিলের ভিডিওগুলো দেখছেন তারা হয়তোবা জানেন, বড় বিলের ভিডিও ড্রোন ফুটেজ দিয়ে সুন্দর একটা ভিডিও করা ছিল এবং এই ভিডিও অনেক লোকই দেখছে। তো আজকে আবার যাচ্ছি বড় বিল। আমরা যাব 37 বাজার হয়ে, 37 বাজার হয়ে বড় বিলে নাকি ভালো রাস্তা বড় বিলের দিকে। আরে দেখেন রাস্তাটা ফুল ঢালাই দিয়ে দিয়ে, মানে এক সাইডে ঢালাইয়ের কাজ শেষ হয়েছে আর এক সাইডে এই যে এখনো শেষ হয় নাই। যাক, রাস্তাটা অনেক ভালো লাগলো। এখনই তো পড়তেছিলাম, প্রবল যায় হট করে দাঁড়ায় পড়ছে। এটা হলো বড় বিলের রাস্তা। 37 বাজার থেকে ডান পাশ দিয়ে ঢুকলাম, সামনে যে ছোট্ট একটা ব্রিজ। এই খালটায় কখনো জল দেখিনি আমি যতবারই আসছে। দেখেন একদম পরিপূর্ণ জলে ভরা। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে তাইলে এদিকে ভাবেন। আর এই পাশটাতে ইছেকাদা, 37, ইটখোলা এই সাইডটাতে প্রচুর পরিমাণে লিচু হয়। আর বড় বিলে আগে যখন আসছিলাম তখন রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, আর এখন রাস্তাটা দেখেন কত সুন্দর বড় করছে। আর এই রাস্তাটা গেছে একদম, রাস্তাটা হয়ে আপনার খামারপাড়া হয়ে শ্রীপুরে চলে যাওয়া যায়। রাস্তাটা খুবই সুন্দর রাস্তা করছে, আমার কাছে খুব ভালো লাগছে। বর্তমান রাস্তার যে অবস্থা সারা দেশে, সব রাস্তাগুলোই নষ্ট হয়ে যাচ্ছে।
কিন্তু এত বৃষ্টির মাঝেও রাস্তাটা ভালো আছে, এটাই যথেষ্ট। আর এই সাইডটাতেও পুরোটাই বিল, দুই পাশ দিয়ে শুধু মাঠ আর মাঠ, ফসলের মাঠ, তার মাঝখান দিয়ে এইটা একটা রাস্তা। এই দেখেন, মানে সামনে যত দূরে যাব শুধু বিল দেখা যাবে আর মাঠ দেখা যাবে, আর কিছুই দেখা যাবে না। এরকম শুধু মাঠের পর মাঠ। আর ওই যে খাম্বার মতো এক একটা দেখা যায় না, এইগুলো সব হলো পানি দেওয়ার জন্য, মানে এই ভুঁইতে সেচ দেওয়ার জন্য। দেখেন সব জায়গায় লিচু গাছ আছে, এই যে লিচু গাছ এই এলাকাতে মানে প্রত্যেক বাড়িতে যতটুকু জায়গা আছে লিচু গাছ লাগায় রাখে এরা, মানে লিচু গাছের জন্য একদম বেস্ট। এই যে রাস্তার পাশ দিয়ে সব পাট রেখে রেখে দিয়েছে। আর যখন ফুল পাটের সিজন ছিল তখন দেখছেন রাস্তার অবস্থায় কি, এ রাস্তা দিয়ে আসার মতো কোনো পরিস্থিতি ছিল না, মানে পুরো রাস্তা দিয়েই মানুষ পাটের কাজ করতো। এই যে এইটুক জায়গার কাজ মানে এখনো করে নাই, এইরকমই রয়েছে। এই জায়গাতে ব্রিজের কাজ চলতেছে, ও এই জায়গাতে ছোট একটা ব্রিজ হবে, নতুন করে যে ব্রিজ হবে যার জন্য সাইড দিয়ে রাস্তা করে দিয়েছে। এই দেখেন এই সাইডটাও বিল, মানে এই সাইডটাতে যেখানেই যাব শুধু বিল আর বিল, বিল ছাড়া আর কিছুই নাই। দেখেন বললাম না আপনাদেরকে যে লিচুর জন্য এলাকা বিখ্যাত, দেখেন সব লিচু গাছ। এই যে পুরো পুরো মাঝে মাঝে টান দিচ্ছে, মাঝে মাঝে স্লো আসছে, কি করতেছে ও আমি বুঝতেছি না। এই রাস্তাটা কাজ করার পর সব কিছু নতুন করে করছে, যে রাস্তার পাশ দিয়ে বাদ দিয়ে দিয়েছে, একটা খাল করে দিয়েছে যাতে পুরো মাঠের পানিগুলো বের হয়ে যেতে পারে, যে খাল করে দিয়েছে, সুন্দর কাজ করছে এটা। এই দেখেন আবার লিচু গাছ, মানে এইদিকে যেখানেই যাবেন আপনি লিচু গাছ থাকবেই, লিচু গাছ ছাড়া কোনো জায়গা নাই।